ছয় নম্বর কোশ্চেন, আসসালামু আলাইকুম, I have a question regarding Umrah. Is it allowed to take some rest after reaching Makkah before doing Umrah? While in Ihram, is there any time limit on how long Tawaf can be delayed? The journey from U S A is about twenty-four hours. It becomes difficult for small children after the long journey. He wants to take a rest in between this Umrah hmm. and after the journey.
না, এতে কোনো সমস্যা নেই। আপনি ওমরা করার আগে গিয়ে যতটা দরকার ততটাই আপনি রেস্ট নিতে পারবেন। আপনি হোটেলের ভিতরে অথবা আপনার থাকার জায়গায় আপনি দেরি করে তারপরে আপনি যখন একটু ইয়ে হয়ে যাবেন, স্বাভাবিক অবস্থা আসবে, সুস্থতা আসবে, তখন আপনি গিয়ে ওমরা করে নেবেন।
Ji, he is Farhan Fauzi from uh, U S A.
আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করুন, আল্লাহ আপনাকে সাহায্য করুন।
Ji. Ji. So the last question is, Assalamu alaikum. কেউ যদি উমরা করতে সৌদি আরব যায় তাহলে তার উপর হজ ফরজ হয়ে গেছে, বিষয়টা যদি একটু বুঝিয়ে বলতেন। আর একজন বলছেন যে কেউ যদি উমরা করতে যায় তাহলে নাকি তার উপরে হজই ফরজ হয়ে যায়, এই বিষয়টা একটু সে বুঝতে চাচ্ছেন।
হুম হুম না, এ ধরনের কোনো কথা না। ওমরাও কিন্তু হজ, এটা ছোট হজ, আর হজের সময় তো নির্ধারিত আছে, ওমরার জন্য তো সারা বছর ওপেন আছে, সব সময় যে কোনো সময় করা যেতে পারে, রমজান মাসেও করা যেতে পারে। তবে শুধু জিলহাজ মাসের এই যে হজের যে টাইম আছে, এই টাইমটায় হজ করা যাবে। জিলহাজ মাসের আট তারিখ থেকে আপনি মিনা গিয়ে শুরু করবেন, নয় তারিখে আপনি ওকুফে আরাফা করবেন, আরাফাতে থাকবেন। ওই দিন ওখানে জোহর আসর একসঙ্গে পড়বেন আরাফাতে, এবং তারপরে মুজদালিফায় যাবেন মাগরিবের মানে সূর্যাস্ত যাওয়ার পরে চলে যাবেন, ওখানে নামাজ পড়বেন না, মাগরিবের নামাজের ওয়াক্ত হবে, কিন্তু ওখানে নামাজ না পড়ে সুন্নত হলো সফর করে আপনি মুজদালিফায় চলে যাবেন। মুজদালিফায় গিয়ে এশা, মাগরিব এবং এশা জমা বাইনা সালাতাইন, দুই নামাজ একত্রিত করে আপনি সেখানে পড়ে নেবেন। আর ফজরের ওয়াক্তে ফজরের নামাজ পড়েই আপনি মুজদালিফার থেকে আবার মিনায় চলে যাবেন এবং কঙ্কর মারবেন।
জি, পরবর্তী প্রশ্ন করেছেন, একটু ভালোভাবে আমার ব্যাপারটা একটু ভালোভাবে বিস্তারিত জানতে চাই। উনি জানতে চেয়েছিলেন, মানে তুমি এর আগের পর্বে জানতে চেয়েছিলে যে একটা প্রশ্ন উত্তরে যে একজন বলেছিল যে আমার অপারেশন, তো অপারেশন ডিউরিং অপারেশনটা সিক্স আওয়ার্স লাগবে, তো ওই সময়ের মধ্যে ওনার নামাজ ম্যানেজমেন্টটা কি হবে? তুমি তখন বলেছিলে যে কোন কোন ওয়াক্ত একটু জানলে আমার জন্য সুবিধা হয়। তো তাই উনি বলেছেন যে মুহতারাম মুহতারাম উনি আমার ব্যাপারটা একটু ভালোভাবে বিস্তারিত জানতে চেয়েছিলেন।
তো সেই বিষয়টা উনি লিখেছেন যে আমার একটা অপারেশন হবে, যেটার জন্য সকাল সাতটায় আমাকে প্রস্তুত করে ওটিতে নিয়ে যাওয়া হবে। অপারেশন শেষে আমাকে অবজারভেশনে রাখা হবে বিকেল পাঁচটা পর্যন্ত। এই সময়টুকুতে জোহর এবং আসরের ওয়াক্ত হয়ে যাবে। এই দুই ওয়াক্ত নামাজ আমি কিভাবে পড়ব? এটা এটা কি আমি কয় ওয়াক্ত কাজা হলো এই হিসাব করে পড়ে নিব?
আসলে এই নামাজের জন্য আপনি যখন সেন্স ফিরে পাবেন, শক্তি ফিরে পাবেন, তখন আপনি এটা আদায় করে নেবেন। আগে জোহর আদায় করবেন, তারপরে আপনি আসর আদায় করবেন। এবং এর জন্য আপনার পেরিশান হওয়ার কিছুই নাই, নাথিং টু বি ওয়ারিড। আল্লাহ তাআলা বান্দাদের সাধ্যের অতিরিক্ত কোনো বোঝা চাপাই দেন না। এই জন্য আপনি আপনার যখন অপারেশন হবে তখন আপনার সেন্স থাকবে না, সেই অবস্থায় আপনার নামাজও থাকবে না, অ্যানেস্থেশিয়া করা হবে। সে তারপরে আপনি যখন সেন্স ফিরে পাবেন এবং আপনি সামর্থ্য ফিরে পাবেন, তখন আপনি নামাজ পড়ুন। আপনি শুয়ে শুয়েও নামাজ পড়তে পারেন, যদি বসে পড়া কষ্টকর হয় অথবা দাঁড়িয়ে পড়া কষ্টকর হয়, তো আপনি শোয়া অবস্থায় ওই সারায় নামাজ পড়ে নিতে পারেন। তবে আপনি আগে পড়ে নেবেন জোহর, তারপরে শুধু ফরজ পড়বেন। জোহরের চার রাকাত ফরজ পড়বেন, আর যদি সফরে থেকে থাকেন তাহলে দুই রাকাত, আর আসরেরও ওইভাবে পড়তে হবে। যদি আপনার এটা সফর হয়ে থাকে, বিদেশ হয়ে থাকে, তাহলে আপনি দুই রাকাত দুই রাকাত করে পড়ে নেবেন। বাস, আল্লাহ তাআলা আপনাকে আপনার এই নামাজ আশা করা যায় কবুল করবেন।
জি, উনি সকাল সাতটায় ওটিতে ঢুকবেন আর বিকাল পাঁচটায় বের হবেন। তো নামাজ নিয়ে তো বিকাল পাঁচটায় বের হওয়ার অবজারভেশন শেষে যখন বের হবে তখনও তো ওনার শারীরিক কন্ডিশন এরকম নাও থাকতে পারে, সেক্ষেত্রে পেরেশান হয়ে যাওয়ার তো কিছু নেই।
হুম হুম না, পেরেশান হয়ে যাওয়ার কিছু নাই। স্টেবল যখন আপনি হবেন তখন আপনি নামাজ পড়ে নেবেন এবং টেক it easily, আপনি এর জন্য পেরেশানি নেবেন না।
জি, ধন্যবাদ তোমাকে আব্বা, আজকে এই পর্যন্তই।
ধন্যবাদ।
দর্শক, আপনারা প্রশ্ন পাঠাতে থাকেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনাদের প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আমরা জলদি দেওয়ার চেষ্টা করব। এর জন্য আমরা এখন প্রোগ্রাম আপলোড করছি সকালে এবং সন্ধ্যায়, যেন আপনারা প্রশ্নের উত্তর খুব জলদি পেয়ে যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।